তোর কাজল কালো চোখে কি জাদু মাখায় আছে, এত ইচ্ছে কেন হয় দেখতে বারে বার। কিছু ইচ্ছে গেছে জমে, কিছু খুশি তোরই নামে, আমি কি বুঝাবো ভাষা নাই আমার। কেন এত লাগে ভালো, পূর্ণিমারি আলো যেন পড়লো আমার পুকুর ফাটে ঘরে রাঙিনায়। তুমি মনের আগুন জ্বালো, তুমি লক্ষ্মী সোনা ভালো, ঘরের পাখি ঘরে ফিরে আসো কি দ্বিধায়। তুমি আমারে মনের থাইকা ভালোবাসলা না, আমি তোমারে ভালোবাসা পড়ছি কি চিপায়। এত ভ্রমরের মাঝে বন্ধু মোরে ছুইল না, আমি মইরা যামু ফাঁস দিয়া গলায়। তুমি আমারে মনের থাইকা ভালোবাসলা না, আমি তোমারে ভালোবাসা পড়ছি কি চিপায়। এত ভ্রমরের মাঝে বন্ধু মোরে ছুইল না, আমি মইরা যামু ফাঁস দিয়া গলায়। একদিন নিলা না খবর খারাপ পাসি না ভালো, তোমার উপরটা সাদা ঠিকই ভিতরটা কালো। তুমি বাসলা নাই আমারে আর মনের চেয়ে ভালো, তোমার ফুলের বাগানে ভ্রমর আইলো আর গেল। কত আসিল আশা তোমায় ভাবছিলাম লক্ষ্মী, কইছিলা ছাড়বা না হাত চাঁদের আলো সাক্ষী, পূর্ণিমার আলো তুমি মাখছিলাম গায়ে। আরে বামুন কি কোনোদিনও চাঁদের ছোঁয়া পায়? আয় হায় পড়ছি পায়ে, এবার কি করা যায় না, ভাইবা কি লাভ পায় না কোনো উপায়। পীড়িত করা যাইব না যদি তোমায় না পাই, যতই করো বাহানা আমি তোমারে চাই। বুঝাই কি দিয়া মন নবুঝ ভালোবাসায়, আবেগ দিয়া চলে না ঘুরে বড় আশায়। যদি তোমায় না পাই দিয়া দিমু এই জান, না রে সব কথাই বাদ শুধু এই কথা গান। তুমি আমারে মনের থাইকা ভালোবাসলা না, আমি তোমারে ভালোবাসা পড়ছি কি চিপায়। এত ভ্রমরের মাঝে বন্ধু মোরে ছুইল না, আমি মইরা যামু ফাঁস দিয়া গলায়। তুমি আমারে মনের থাইকা ভালোবাসলা না, আমি তোমারে ভালোবাসা পড়ছি কি চিপায়। এত ভ্রমরের মাঝে বন্ধু মোরে ছুইল না, আমি মইরা যামু ফাঁস দিয়া গলায়। আমার ভালোবাসার পূর্ণিমা তুই, আমি তোর মান্না, যা দিছি ভালোবাসা বহুত হইছে আর না। আমিও পাইছি এবার আমার নিজের বুঝটা, তাই আলগা পীড়িতের কপালে মারি উষ্টা। জীবনে ভুল করছস তুই স্বর্ণ ভেবাত আমারে, তুই লোভী স্বর্ণ লোভে বুঝস নাই আমারে। তাই চা পাখি ভালো থাকো দোয়া করি মনতে, কি ময়না খারাপ লাগে উচিত কথা হুনতে। আমারে মনের থাইকা ভালোবাসলা না, আমি তোমারে ভালোবাসা পড়ছি কি চিপায়। এত ভ্রমরের মাঝে বন্ধু মোরে ছুইল না, আমি মইরা যামু ফাঁস দিয়া গলায়। তুমি আমারে মনের থাইকা ভালোবাসলা না, আমি তোমারে ভালোবাসা পড়ছি কি চিপায়।